পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। তাই শেষ মুহূর্তের প্রচারে ঝড় তুলতে আজ বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের হয়ে প্রচারে আসছেন বিজেপির বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ, অর্জুন সিং। এদিন শীলভদ্র দত্তের সমর্থনে এক রোড শো অনুষ্ঠিত হয়, সেখানে অংশ নেন দিলীপ ঘোষ। এদিন পানিহাটির জল সমস্যা নিয়ে মুখ খোলেন দিলীপ ঘোষ। প্রসঙ্গত, ঘূর্ণিঝড়ের সময় দমদমের বিদায়ী সাংসদ সৌগত রায়ের বাঁশ হাতে জমা জল বের করার ছবি ইতিমধ্যে ভাইরাল। এবার সেই বিষয়ে সৌগত রায়কে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। এদিন সৌগত রায়কে উদ্দেশ্য করে দিলীপ ঘোষ কি বললেন শুনুন বিস্তারিত।
পড়ে যে এখানে জল জমেছে, বাকি সারা বছর মনে পড়ে না এই অঞ্চলে জল কি করে পরিষ্কার হবে, তার জন্য কোনো মাস্টার প্ল্যান নাই।
হাতটা সরান না একটুখানি, মোবাইল
এখানকার মানুষ বছর পর বছর, দশকের পর দশক বাড়ি থেকে কাপড় তুলে বেরোবে আর বাড়িতে ঢুকবে কাপড় তুলে।
দাদা, মোবাইলটা নিয়ে সরুন না দাদা।
কেন এই পরিস্থিতি?
আরে দাদা, কি বলছি তো,
এর পরিবর্তন দরকার আছে, সেই জন্য রাজনৈতিক পরিবর্তন দরকার।
কারখানা চিমনি ভেঙে পড়েছে, সেখানে হাইড্রোলিক সায়ন্তিকার সাথে সৌগত রায় হাইড্রোলিক নিয়ে ক্রেন সরাচ্ছেন, সেই ছবি দেখা যাচ্ছে।
সায়ন্তিকাকে নিয়ে
কতদিন এই ধরনের নাটক করবেন? চিমনি সরাবেন, জল সরাবেন, তাহলে এখানে লোকে ভোট দিয়ে মিউনিসিপ্যালিটি কেন তৈরি করেছে, এমএলএ এমপিকে কেন জিতিয়েছে, তারা কি করেন? এই সরকার চলছে এখানকার লোকের ভোটেতে, কেন মানুষ পরিষেবা পায় না? তার প্রশ্ন করার দরকার আছে এবং উত্তর এবার দেওয়া দরকার।
আপনি যেই অঞ্চলে পিটাউন দিয়ে যে প্রচার শুরু করলেন, সেই অঞ্চল সারা বছর প্রায় জলমগ্ন হয়ে থাকে।
মাঝখানে সোদপুর রোড যে উঁচু করা হয়েছে সেইটুকু বাদ দিয়ে পুরো জলে মগ্ন হয়ে আছে। তিন দিন আগে বৃষ্টি হয়েছে, এখনো জল। কি মানুষ কি পাপ করেছে টিএমসিকে ভোট দিয়ে?
না না, মোবাইলটা মোবাইলটা সরাও, বুঝলো তো, একটু ডান দিক যাবো।
কেন পরিষেবা পাবে না? কেন সারা জীবন পচা জলে থাকতে হবে? সে প্রশ্নের উত্তর টিএমসিকে দিতে হয়।
দিলীপদা, সৌমিত্র খাঁ থেকে শুরু করে রচনা।
এটা বিজেপি এবং শীলভদ্র দত্তের প্রতি মানুষের যে ভালোবাসা, মোদিজির প্রতি যে বিশ্বাস, সেটাই প্রমাণ করছে। এক তারিখ ভোটে সেটা রূপান্তরিত হবে। আস্তে আস্তে।